আজকে আপনাদেরকে রাজকীয় একটা বাড়ির gypsum interior decoration দেখাবো। তো দেখতে পাচ্ছেন বাড়িতে কিন্তু ডিজাইনের কাজ চলতেছে, আর ভিতরে কিন্তু জিপসামের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ভিতরে থেকে সব কাজগুলাই কিন্তু আপনাদেরকে আজকে দেখানোর ট্রাই করব। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে স্পেশাল একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। বরাবরের মতো চেষ্টা করি সবসময় আপনাদেরকে দারুণ ডিজাইন দেখাইতে। এখানে দেখেন খুবই সুন্দর একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে এবং প্রত্যেকটা দেওয়ালে এত সুন্দর করে কাজ করা হয়েছে, রঙের কাজ। এগুলো দেখেন চিকচিক করতেছে, তার কারণ হচ্ছে এগুলো চুমকি দিয়ে কাজ করা, ঠিক আছে। এই দেওয়ালগুলো কিন্তু মাত্র দুশো টাকা স্কোয়ার ফিটে একদম মালামাল সহ রং সহ কমপ্লিট কাজ করতে পারবেন। আর এখানে যে সিলিংগুলো দেখতে পাচ্ছেন, এই সিলিংগুলো কিন্তু তিনটা স্টেপে দেখেন ডিজাইনটা করা, কারণ জিপসামের কিন্তু অসংখ্য সিলিং হয়। সো আপনারা যে কোনো ধরনের সিলিং ডিজাইন পছন্দ করলে কিন্তু সেই ডিজাইনই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে। তো এই কাজগুলো কিন্তু মূলত করেছে রিয়েল জিপসাম, তারা কিন্তু সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকে। আমি একটু প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। এগুলো সিলিং কিন্তু রং সহ কমপ্লিট মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট। এবং যদি কেউ চান যে না আমি রং করব না, রং আলাদা করতে চাই, আমি শুধু জিপসামের কাজটা করতে চাই, তাহলে কিন্তু আপনাদের খরচ পড়বে মাত্র আড়াইশো টাকা স্কোয়ার ফিট। এখানে দেখতে পাচ্ছেন লাইটিং সহ এভরিথিং কাজ করা। তো আপনারা লাইটিংয়ের কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। সেক্ষেত্রে লাইটিংয়ের খরচটা আলাদা, লাইটিং এবং তারের খরচটা আপনাদের বহন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পুরো লাইটিংয়ের কাজটা করা হয় নাই, এখানে কিন্তু ওই যে পয়েন্টগুলো রাখা হয়েছে, এখানে কিন্তু স্পট লাইট হবে। তো এই বাড়ির আনাচে কানাচে সব সিলিংগুলোতে কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা। আপনার পছন্দ অনুযায়ী আপনার বাসায় আপনি কোন রুমে কি সিলিং করতে চান করতে পারবেন। দেখেন এখানে আর একটা সিলিং আছে, এটা ছাদটা দেখেন একটা আকাশের মতো ডিজাইন করা হয়েছে এবং সাইড দিয়ে অ্যারাবিয়ান ডিজাইন করা হয়েছে। অ্যারাবিয়ান ডিজাইনগুলো কিন্তু খুবই নিখুঁত, নিখুঁত হাতে কাজ করা এবং নিখুঁতভাবে কালারগুঁড়া করা হয়, হাত দিয়ে করা হয়, যে কারণে এটা সময়ও কিন্তু বেশি লাগে একটা কাজ করতে। আপনি আপনার বাসায় যখন কাজ হবে আপনি তখনই বুঝবেন যে আসলে তারা এই কাজগুলোর জন্য কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম করে। তো দেখেন এখানে কিন্তু একটা এন্টিক কালার ডিজাইন করা হয়েছে, এটা হচ্ছে লোভার সিলিং। এই কালারগুলো দেখেন অনেক সুন্দর, আপনারা এন্টিক কালার নিতে পারেন, নর্মাল কালার নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই ধরনের ডিজাইনের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া গুগলে আপনারা যে কোনো ধরনের ডিজাইন যদি পছন্দ করেন, সেই ডিজাইনগুলো তাদেরকে পাঠালে তারা কিন্তু সেই ডিজাইনগুলো করে দিতে পারবে। তো এখানে যত ডিজাইন আছে এই ডিজাইনের বাইরে আপনার পছন্দের ডিজাইন আপনি সারা বাংলাদেশে করতে পারবেন, আমরা বারবারই বলে দিচ্ছি। আর কাজের আগে কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনারা তাদের সাথে আলোচনা করবেন, আপনার বাড়িতে কী পরিমাণ কাজ হবে সেটা নিয়ে আলোচনা হবে। দেন আপনি একটা ডিসিশনে পৌঁছালে তারা মালামাল নিয়ে গিয়ে আপনাদের বাড়িতে যাবে এবং কাজ শুরু করে দেবে। এরপর আপনি স্টেপ বাই স্টেপ তাদেরকে টাকাটা পেমেন্ট করবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।